ঘূর্ণিঝড় মোখার তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে গেছে।
এখানে যে তাণ্ডব হবে এটা আপনারাই বিবেচনা করেন যে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ঘূর্ণিঝড় রেমালের অবস্থা কিন্তু খুবই ভয়ঙ্কর। দর্শক শ্রোতা, বাংলাদেশকে নাকি লণ্ডভণ্ড করে দিতে পারে দর্শক, এরকমই জানাচ্ছে এবং প্রায় 10 নম্বর বিপদ সংকেত চলছে। তো বর্তমানে এখন কি অবস্থা রয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং এই ঘূর্ণিঝড় কতটা পর্যন্ত থাকবে এবং কতটা ভয়ঙ্কর হতে পারে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং এর সর্বশেষ যে আপডেটগুলো রয়েছে সেগুলো যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের উপরে চোখ রাখবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। তো দর্শক চলুন আমরা আসলে ঘটনাটাকে সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
দর্শক, ঘূর্ণিঝড় রেমালের সবশেষ অবস্থা জানাতে পটুয়াখালী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ফখরুল ইসলাম। ফখরুল যুক্ত হচ্ছেন। ফখরুল, ঘূর্ণিঝড় রেমাল তো উপকূল অতিক্রম করেছে, এর প্রভাব কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন।
লিনিয়া, অসংখ্য ধন্যবাদ। আমরা কুয়াকাটা সমুদ্র সৈকতে রয়েছি। গতকাল সন্ধ্যা থেকে এখানে অবস্থান করছি। গতকাল রাত অর্থাৎ 15 ঘন্টা ধরে ঘূর্ণিঝড় রিমালের যে ভয়াবহতা সেটি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, কতটা ভয়ঙ্কর ভাবে এখানকার সাধারণ মানুষ যে বিষয়টি বলছেন যে গত 15 বছরে আসলে এই ধরনের ভয়াবহ ঘূর্ণিঝড় কিন্তু তারা দেখেননি। অর্থাৎ সিডর চলে যাওয়ার পরে বাংলাদেশের উপর দিয়ে এটি আসলে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ একটি ঘূর্ণিঝড় এবং তার যে বাতাস এবং ঘূর্ণিঝড়ের যে ভয়ঙ্কর রূপ সেটি তারা এতটা দেখেননি গত 15 বছর। অর্থাৎ স্মরণকালের সবচেয়ে বড় এবং ভয়াবহ একটি ঘূর্ণিঝড় এবং দীর্ঘ সময় ধরে স্থায়ী হওয়া ঘূর্ণিঝড় রিমাল সেটি এখনো অব্যাহতভাবে তার প্রভাব রয়েছে। দক্ষিণ উপকূলের সাধারণ মানুষ, ঘরবাড়ি, ফসলি ক্ষেত সবকিছু লণ্ডভণ্ড করে দিয়ে এখনো কিন্তু প্রভাব অতিবাহিত হচ্ছে এবং এর প্রভাব এখনো রয়ে গেছে। আপনি লক্ষ্য করছেন সাগর কতটা উত্তাল এবং ভয়াবহ রূপ ধারণ করা সাগর এখনো অব্যাহতভাবে তার ঢেউ আছড়ে পড়ছে এবং রিমালের যে প্রচন্ড দমকা এবং ঝড়ো হাওয়া সেটি আছড়ে পড়ছে সমুদ্র উপকূলে। সাধারণ মানুষ তারা এখন আসলে যে যেভাবে পারছেন তাদের ঘর বাড়ি সবকিছু উদ্ধার করার চেষ্টা করছেন এবং স্বেচ্ছাসেবী যারা রয়েছেন তারা আসলে চেষ্টা করে যাচ্ছেন একের পর এক। আপনি জানেন সারা রাত আসলে ঘুটঘুটে অন্ধকারের মধ্যে তাণ্ডব চালিয়ে গেছে ঘূর্ণিঝড় রেমাল এবং ঘূর্ণিঝড় রিমাল কিন্তু আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে এটি বাংলাদেশ উপকূল অতিক্রম করে গেছে, কিন্তু এখনো এর যে ভয়াবহ তীব্রতা সেটি আসলে বলা খুবই মুশকিল যে এর যে ভয়াবহতা এটি এখনো অব্যাহত বাংলাদেশের উপর দিয়ে চলে গেছে সেটি আসলে বলা খুবই মুশকিল, কারণ তার ভয়াবহ এবং তীব্রতা এখনো একই রূপে অব্যাহতভাবে বয়ে যাচ্ছে বাংলাদেশের দক্ষিণ উপকূল। আপনি জানেন পায়রা সমুদ্র বন্দর, মংলা সমুদ্র বন্দর একই সঙ্গে কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে শুরু করে বরিশাল, ভোলা, পটুয়াখালী, বরগুনা, দক্ষিণের এসব জেলাগুলোর উপর দিয়ে খুব ভয়াবহভাবে আছড়ে পড়ে এবং প্রবাহিত হয়ে যাচ্ছে এই বাতাসের। গতকাল রাতে যেটি আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে, প্রায় 100 কিলোমিটার গতিবেগ নিয়ে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু অতিবাহিত হয়ে যাচ্ছে। ঠিক এখনো এর ধারাবাহিকতা কিন্তু অব্যাহত রয়েছে। আপনি লক্ষ্য বুঝতেই পারছেন আসলে কতটা ভয়াবহভাবে ঘূর্ণিঝড় রেমালের যে ভয়াবহতা, যে গাছপালা রয়েছে, অসংখ্য গাছপালা নষ্ট করেছে, বনায়ন উজাড় করেছে, এই ধরনের ভয়ঙ্কর ক্ষতি সাধন করে এটি এখনো অব্যাহতভাবে বয়ে যাচ্ছে ঘূর্ণিঝড় রেমালের যে তাণ্ডব এবং ভয়াবহতা এবং সাগরের যে ভয়ঙ্কর রূপ সেটি কিন্তু এখনো অব্যাহত রয়েছে। গাছপালাগুলোর যে পরিস্থিতি, ফসলি ক্ষেত কিন্তু নষ্ট হয়ে গেছে সাধারণ মানুষের এবং অনেক ঘর বাড়ি তলিয়ে নিয়ে গেছে, সেই সঙ্গে লন্ডভন্ড করে দিয়ে গেছে সাধারণ মানুষের যেসব কাঁচা আধা পাকা ঘর বাড়িগুলো রয়েছে, দোকানপাটগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত করেছে। আপনি দেখলেই আসলে বুঝতে পারবেন মানুষের টিনের চালা থেকে ছাউনি সবকিছু উড়িয়ে নিয়ে লন্ডভন্ড করে দিয়ে গেছে, মানুষের জনজীবন সর্বশান্ত করে দিয়ে গেছে সাধারণ মানুষের জনজীবন এবং উৎসুক মানুষ থেকে শুরু করে সাধারণ মানুষ, যারা এখানকার স্থানীয় বাসিন্দা সকলেই কিন্তু এখানে আসছেন। এবং আমরা সাধারণ মানুষের সঙ্গে একটু কথা বলতে চাই, কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে একটু যদি বলেন যে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে আপনাদের এই এলাকার মানুষ বা বাসিন্দারা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে?
আমাদের এলাকা, আমাদের এই ওয়ার্ড হইলে যে ইয়া ৮ নং ওয়ার্ডে, পাঞ্জুপাড়া ৮ নং ওয়ার্ড, খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। গাছ গোছ করিয়ে তারপরে হইলে যে ইয়া আপনার কারেন্টের যে খাম্বার তার, ওই এর উপরে গাছ পড়ছে অনেক, আবার ঘর দুয়ার অনেক আর কি ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনার হইলে যে ইয়া ঘর বাড়ি ওই উড়েই লই গেছে অনেক।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসলে বুঝতেই পারছেন যে মানুষকে আসলে সর্বশান্ত করে দিয়ে গেছে ঘূর্ণিঝড় রিমাল। এটি কিন্তু এখনো যায়নি, তার প্রভাব কিন্তু অব্যাহত রয়েছে এবং প্রচন্ড।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটার দ্বারা আমরা এই ঘূর্ণিঝড় রেমালের সম্পর্কে আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ঘূর্ণিঝড় মোখার তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে গেছে কক্সবাজারের টেকনাফ ও সেন্ট মার্টিন। অতি প্রবল ঘূর্ণিঝড় স্থলভাগ অতিক্রম করে প্রায় 6 ঘন্টা ধরে। এতে ঘরবাড়ি, বিদ্যুতের খুঁটি ও গাছপালার ব্যাপক ক্ষতি হয়েছে। জেলা প্রশাসন সূত্র বলছে, পুরো জেলায় 10,000 কাঁচা ঘর আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। আর কেবল সেন্ট মার্টিনে পুরোপুরি বিধ্বস্ত হয়েছে 1200 ঘর। বিস্তারিত ফখরুল ইসলামের প্রতিবেদনে।
এলাকার অনেক ধ্বংস হয়ে গেছে ভাই, অবস্থা বাড়ি ঘর সব নষ্ট হয়ে গেছে, বড় ক্ষেত নষ্ট হয়ে গেছে।
ঘূর্ণিঝড় মোখার ভয়াবহতায় এমনই সর্বশান্ত টেকনাফ উপকূলের এই বাসিন্দারা। বাসস্থান হারিয়ে কেউ উদ্বাস্তু, তাই বেরিয়ে পড়ছেন রাস্তায়। টেকনাফের এই বাসিন্দাদের মতো সব হারিয়ে নিঃস্ব হয়েছেন আরো অনেক মানুষ। অতি প্রবল ঘূর্ণিঝড় মোখার আঘাতে লণ্ডভণ্ড উপকূলবাসীদের অনেকেই জানিয়েছেন নিজেদের অসহায়ত্বের কথা।
বাড়ির জন্য এখানে বাড়ি ভালো খারাপ চাওয়ার জন্য।
আপনাকে যদি উড়িয়ে নিয়ে যায়?
আল্লাহ আমারও উড়াতে নিতে পারবো না।
জেলা প্রশাসনের সূত্রগুলো বলছে, বেলা 12টার পর থেকেই টেকনাফ উপকূলে শুরু হয় ঝড়ো হাওয়া। সময় যত বাড়তে থাকে ততই বাড়তে থাকে ঘূর্ণিঝড়ের প্রচণ্ডতা। টেকনাফ, শাহপরীর দ্বীপ, সেন্ট মার্টিন সহ আশপাশের এলাকায় প্রায় 6 ঘন্টা ধরে চলে বৃষ্টিসহ ঝড়ের তাণ্ডব। এতে ভেঙে পড়ে কাঁচা ঘরবাড়ি, দেয়াল উড়ে যায় অনেকের ঘরের চাল, গাছ পড়ে ব্যাহত হয় যোগাযোগ ব্যবস্থা। ফসল হারিয়ে শোকে কাতর উপকূলীয় এলাকার কৃষকেরা।
আমি আমার লাইফে কোনোদিন এরকম বাতাস দেখিনি। এমনিতেই 91 বা 94 এরকম শুনছিলাম, কিন্তু এরকম বাতাস কোনোদিন দেখিনি।
আমাদের ঘর বাড়ি তো শেষ, এই চাল উড়াই নিয়ে গেছে আমাদের, তারপরে গাছপালা সব ভাঙি গেছে, অনেক ক্ষতি হয়ে গেছে।
এদিকে ঝড়ের আঘাতে বৈদ্যুতিক খুঁটি ক্ষতিগ্রস্ত হওয়ায় পুরো বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে পুরো কক্সবাজার জুড়ে, যা স্বাভাবিক হতে সময় লাগতে পারে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন।
সবার সহযোগিতায় এবং আপনাদের যে মিডিয়া যারা কর্মীবৃন্দ আছেন তাদের সহযোগিতায় আমরা কিন্তু প্রায় 2.5 লক্ষ মানুষকে আশ্রয়ণ কেন্দ্রে আমরা আনতে সক্ষম হয়েছিলাম। এবং এই আশ্রয়ণ কেন্দ্রে আনার কারণে কিন্তু আজকে যে ঘূর্ণিঝড় মোখার কারণে আমাদের কিন্তু এই কক্সবাজার জেলায় কোনো হতাহতের কিন্তু কোনো ঘটনা ঘটেনি। আমাদের সার্বিক।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওকে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।